আমি বুঝি না আল্লাহর দেওয়া রহমত মানুষের কেন এত অপছন্দ। সকালে যখন একটু দোকানের জন্য বের হয়েছিলাম, তো এলাকার এক চাচি উনি বলতেছে কিসের বৃষ্টি আসে? তা আমিও বলে দিছি বৃষ্টি হইলেও সমস্যা, আল্লাহ যদি রোদ দেয় এতেও সমস্যা, তাহলে আল্লাহ কি দিবে? উনি কথাটা শোনার পর আর কিছু বলে নাই, চুপ হয়ে গেছে। মানে উনি এই জিনিসটা আশাই করে নাই যে এমন কেউ একটা বলবে কথা। এরকম শুধু উনি না, এরকম আরো কয়েকজনে বলছে। এই কথাটা আমার পছন্দ না। যখন গরম দেয় আল্লাহ রোদ দেয় তখন ও বলে গরম কেন, এইটা সেইটা।